Dai, che festa!
আজকে একটা বিয়ে খাইতে যাইতেছি। মানে বিয়ের কাহিনী হইলো, বিয়েটা হইলো বাংলাদেশে একটা ছেলের একটা ইটালিয়ান মেয়ের সাথে বিয়ে হবে, রিলেশনের বিয়া। আমার যে ভাতিজা আছে ও ইনভাইটেড, একটু দেখারও একটা ইচ্ছা আছে, সেই জন্য আমরা রওনা দিছি। তো ওর বাসা থেকে ধরেন বিশ মিনিটের গাড়ির দূরত্বে অনুষ্ঠানটা হবে। আজকে শুধু রেজিস্ট্রেশন হবে, বিয়ের যে রেজিস্ট্রেশন যেটা হয় এই দেশের নিয়মে, ইটালিয়ান নিয়মে, সেই নিয়মেই রেজিস্ট্রেশনটা হবে। সেই বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য। বিয়ের অনুষ্ঠানটা আমি এর আগে কখনো ইটালিয়ান কালচারের বিয়ে দেখি নাই, আজকেই জীবনে প্রথম দেখার জন্য যাইতেছি। একটু কৌতূহলও আছে যে বিয়েটা কিভাবে হয় সেটা দেখার জন্য। তো বিয়েতে কি কি হয় সেটা আজকে আপনাদেরকে ভালো করে দেখাবো। সকাল এগারোটার দিকে বর এবং কনে দুজনই এসে উপস্থিত হলেন। তো যারা বর এবং কনে পক্ষের আগে থেকে উপস্থিত ছিলেন তারা তাদেরকে করতালির মাধ্যমে অভ্যর্থনা জানালেন। এবার আমাদের সবারই কমনির মধ্যে ঢোকার পালা, ওইখানে কিছু আনুষ্ঠানিকতা হবে, সেই জন্যই আমাদের এখন কমিউনির মধ্যে যাওয়ার পালা। তো চলেন আমরা কমিউনির মধ্যে যাই, সেখানে কি কি প্রক্রিয়া সম্পন্ন হয় সেগুলো আপনাদেরকে দেখাই।
ওই যে দেখছেন, ও হচ্ছে গিয়ে এই যে একটা বললাম।
কমিউনির যে মহিলা কর্মকর্তা ছিলেন তিনি বর এবং কনে দুজনেরই পরিচয় পর্ব প্রথমে সম্পন্ন করলেন। এরপরে তাদের যে আনুষ্ঠানিকতা আছে সেগুলো সম্পূর্ণ করলেন। এবার উভয়ের মধ্যে আংটি বদলের পালা। আংটি বদলের পরে কিছু কাগজপত্রের সইয়ের একটা বিষয় আছে, সেটা এই আংটি বদলের পরেই সম্পন্ন হবে।
Io accolgo te come mia sposa perché tu sia onesto e senza sedere sesso, nella gioia che nel dolore.
সকল আনুষ্ঠানিকতা সম্পন্নর পরে কমিউনির সেই মহিলা কর্মকর্তা বর এবং কনেকে স্বামী স্ত্রী হিসেবে ঘোষণা করলেন। তো আমরা যারা উপস্থিত ছিলাম সবাই তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানালাম।
Evviva gli sposi! Evviva gli sposi! Auguri! Monica, Si scompigliano i capelli, papà!
Eh sì, eh.
Dai, che festa!
Bacio, papà!
বিয়ে সম্পন্ন হওয়ার পরে আমরা আমাদের বাড়ি ফেরার পথ ধরলাম। বিয়ে সম্পন্ন যে কমিউনিটি হয়েছিল সেখান থেকে আমাদের বাড়ি ছিল বিশ মিনিটের রাস্তা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।